আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ব্রয়লার মুরগির মাংস ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটা চিকেন রান্না করে দেখাবো। কিভাবে রান্না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। এখানে কি কি মশলা নিয়েছি দেখুন: রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা। এখানে নিয়েছি কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা। এখানে নিয়েছি গোটা গরম মশলা। এবারে ভালো করে আমি চিকেনটা মাখিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে আমি এবারে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করেই দেব, চিকেনটা খেতে খুব ভালো লাগবে। তেজপাতা, গোটা গরম মশলা, কাঁচা ঝাল কুচি। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে বাটা মশলাগুলো দিয়ে দেবো: আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা। সবশেষ দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি সাদা তেল, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে ঢেকে রেখে দেব। চুলাটা খুব ভালো করে তৈরি করে নেব। চুলাটা সাজিয়ে নিয়েছি। নিচে দেখুন আমি এখানে ছাই দিয়েছি। এবারে এই লাঠিগুলো দিয়ে দেব। অনেক জায়গায় ঘুটেও বলে। আপনারা কে কোথা থেকে কোন নামে চেনেন এই লাঠিকে, এটা গোবরের লাঠি বলে, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, লাঠি দিয়ে আমার চুলাটা কিন্তু সাজানো হয়ে গেছে। ভিডিওটা দেখে আপনারা একবার হলে এভাবে চিকেনটা পুড়িয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখুন, বাঁশের মধ্যে চিকেনটা ভরতেই ভালো লাগে। এভাবে হালকা একটু করে হাতের উপর ঝাঁকিয়ে দেবেন। দেখুন, এটার মধ্যে আর দেব না। একটা কিন্তু চিকেনটা আমার খুব ভালো করে ভরা হয়ে গেছে একটা বাঁশের মধ্যে, বাকিগুলো এইভাবেই ভরে নেব। খুব ভালো লাগে এই কাজটা করতে। আমার মেয়ে তো দেখে বলছে আম্মু আমি করব, ক্যামেরা ধরার কেউ নেই, এর জন্য মেয়েকে বলছি ক্যামেরাটা ধরতে, তুমি অন্য একদিন করো। এবারে আমি এর ভিতরে কলা পাতা দিয়ে দেব। সবগুলো এইভাবে কলা পাতা দিয়ে নেব। সবগুলোর মধ্যে আমি কলা পাতাটা দিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি একটু আটা সেনে নিয়েছি। এবার আটা দিয়ে খুব ভালো করে মুখটা মেরে দেব। চুলায় কিন্তু আমি আগুনটা দিয়েছি, খুব ভালো করে জালটা ধরিয়ে নেব, তারপরে বাঁশগুলো দেব। খুব ভালো লাগে দেখুন শীতকালে। চুলার আঁচটা কিন্তু খুব ভালো করে হয়েছে। এবার আমি বাঁশগুলো বসিয়ে দেব। দেখুন খুব ভালো লাগছে আমার এই কাজটা করতে। খুব হালকা আছে, বাঁশগুলো পুড়বে আর চিকেনটা রান্না হবে। এইভাবে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। ছেলে মেয়ের চিল্লাপাল্লা শুনতে পাচ্ছেন, আমাদের বাড়ি অনেক ছোটো ছোটো ছেলে মেয়ে আসছে।
গলে গেল সব,
বাবার বাড়ি বেড়াতে আসছি।
আর গলে পড়ে গেল।
40 থেকে 45 মিনিটের মতো আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। এই হালকা আঁচের উপরে রেখে দেব। এবার আমি পরোটাগুলো বানিয়ে নেব। এই আটার মধ্যে আমি প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য একটু তেল দেব। খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আটাটা দেখুন আমার খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বেলে নেব।
বড় করে একটা রুটির মতো আমি বেলে নিয়েছি। এবার উপর থেকে একটু তেল দেব। এবার আমি আবার বেলে নেব। চুলার উপরে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি পরোটাগুলো ভেজে নেব। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে পরোটাগুলো ভেজে নেব। দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে বালিশের মতো ফুলে ফুলে উঠছে। দেখুন 40 থেকে 45 মিনিটের মতো কিন্তু আমি হালকা আঁচের উপরে রেখেছিলাম। খুব সুন্দরভাবে বাঁশটা খুব সুন্দরভাবে পুড়েছে। দেখুন কত সুন্দর আঁচ আছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে দেখাবো আপনাদেরকে। দেখুন বাঁশের ভিতরে কিন্তু চিকেনটা গরম, কি সুন্দরভাবে ভাপ উঠছে। এবারে আমি গামলার মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। দেখুন এই ঢালতে যা ভালো লাগছে না আমার। দেখুন কত সুন্দরভাবে চিকেন থেকে তেলটা ছেড়ে দিয়েছে। পরোটাগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। চিকেনটা দেখুন, এটা কিন্তু একটু পানি নাই, শুধু তেল। অনেক মজা লাগবে খেতে। ছেলেমেয়েরা সবাই খেতে বসে গেছে।
দুটো আমাকে।
হ্যাঁ, একটা খেয়ে নাও, তারপরে দেবো একটা।
ওটা নাও, আমাকে দাও ওটা, এটা লাগবে না।
এটা দেবো,
ও পাচ্ছি ওটা। একটা আমাকে একটা আমি খাবো।
হ্যাঁ সবাইকে দেবো।
হালা লেগ পিস দাও আমাকে, লেগ পিস, আমাকে লেগ পিস দাও, আমাকে লেগ পিস দাও।
আবু লেগ পিসটা তো ছোট করে কেটে দিয়েছি।
লেগ পিসটা দাও।
কেমন হয়েছে খেতে?
অনেক মজা হয়েছে।
আর
কাঁচা কাঁচা বাঁশের একটা সেন্ট আসলে খুব ভালো লাগছে, আর মাংসটাও ভালো সিদ্ধ হয়েছে।
বাম্বু চিকেন খেতে ভালো লাগছে? বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।